ওর একটা উইশ থাকে, তো birthday টা একটু স্পেশালভাবে সেলিব্রেট করবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমরা সবাই জানো, তোমরা গত ভিডিওতে দেখেছো যে আজকে হচ্ছে আমার birthday, মানে কালকে রাত্রিবেলা ও উইশ করেছিল, ও সেলিব্রেট করেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর পরের দিনটা তোমাদেরকে বলেছিলাম খুবই স্পেশালভাবে আমরা কাটাতে চাইছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবার প্রথমে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্যে, এত আশীর্বাদ করার জন্যে। সবাই অনেক উইশ করেছো, মানে সকাল থেকে সবাই ফোন করেই যাচ্ছে এরকম, আমার খুবই ভালো লাগছে। আর সবার যে মানে মনে আছে আমার birthday টা, ওই জন্যেই আমি আরও প্রচণ্ড খুশি হয়ে গেছি। মানে একদম তোমরা হয়তো ইউটিউবের মাধ্যমে আমাকে দেখেছো, কিন্তু এখন একদমই আপন মানুষ হয়ে গেছে সবাই। আর সেই প্রথম থেকে আমার যখন 1000ও সাবস্ক্রাইবার হয়নি তখন থেকেই যারা আমার পাশে ছিল তারা মানে এত ভালোবাসে এখনও পর্যন্ত এই 2 বছর ধরে, তার জন্যে আমি অনেক কৃতজ্ঞ, নিজেকে মানে ধন্য মনে হয়। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, সে আমার জন্যে মানে মনে হয় যে পৃথিবীর সব কিছু ও মানে এনে দিতে পারে এরকম। আর আমার কোনো কিছুর দরকার নেই, আমার শুধু একটু ভালোবাসা পেলেই আমি সবথেকে খুশি হই। আর ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, এটার জন্যে আমি কিন্তু প্রচণ্ড খুশি। ওই ভিডিওতে মানে আগের ভিডিওতে হয়তো আমি খুবই ইমোশনাল হয়ে গেছিলাম, আমি কিছু বলতেই পারছিলাম না। তা
ওর অ্যাকচুয়ালি মানে আজকে তো birthday, তো ও প্রতি বছরই ওর একটা উইশ থাকে, তো birthday টা একটু স্পেশালভাবে সেলিব্রেট করবে। আর সেটা আগের বার আমরা যেহেতু বাড়িতে ছিলাম, আর বাড়িতে সবাই মিলে আমরা ফ্যামিলির সাথে আমরা সেলিব্রেটটা করেছিলাম, কিন্তু সেটা মানে এবার যেভাবে করব সেভাবে কিন্তু মানে করাই হয়নি আগের বার। আমাদেরও ইচ্ছা ছিল আগের বার ওইভাবে একটু করবো, কিন্তু যেহেতু আমাদের বাড়ির দিকে বলে মানে সিচুয়েশানটা ওইভাবে ছিল না, মানে সেরকমভাবে পরিস্থিতি ছিল না। আর আজকে যেহেতু আমার মানে অফিসে আমি ছুটিও নিয়েছি বলে, আর আর ওর অনেক দিন ধরেই মানে ইচ্ছা ছিল এটা, যার জন্য আমরা একটু যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো তাহলে ভিডিওটা।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো আরও কোথায় কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিন্তু খুব সিম্পলভাবেই আজকে রেডি হয়ে নিয়েছি, আর আমি কোনো নতুন জামা কাপড়ও কিন্তু পরিনি, একদম সিম্পলভাবে। আগের আমার শাড়ি একটা খুব মানে কমফোর্টেবল একটা শাড়ি আমি পরে নিয়েছি। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন আমরা বাগবাজার এসে গেছি আর আমরা কিন্তু বাইকে করে এসেছি। আর এর আগেও আমরা দুবার এসেছিলাম আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে আর 50K celebration করতে। তা এখানে দেখো একটা পুজো হচ্ছে, পৌষকালী পুজো, ওই জন্যেই আমরা এখানে একটু দাঁড়ালাম। আর খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, তারপরে দেখলাম পাশে লেখা আছে যে বাগবাজার পৌষকালী পুজো, ওই জন্যেই এখানে দাঁড়ালাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, আর যেহেতু গঙ্গার ধার ওই জন্যে খুবই ভালো লাগে এই জায়গাটায় আসতে। প্রতি বছর কিন্তু এই সময় এখানে এই পৌষকালী পুজোটা হয়। এখানে যারা আশেপাশে থাকো তারা অবশ্যই জানো, কিন্তু আমাদের ওখান থেকে এটা অনেকটাই দূর, ওই জন্য আমি জানতাম না। আর এই সময় তো কোনোদিন এখানে আসা হয়নি ওই জন্যে। আর এখন দেখো আমি একটু ঠাকুর নমস্কার করে নিলাম। আর এবার আমরা যাব একটা মিষ্টির দোকানে। আর এখন দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। আর এখান থেকে আমরা খাবার প্যাকিং করে নেব আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্যে। আর আমি তো প্রচণ্ড খুশি, ওকে অনেক দিন দিয়ে আমি বলে রেখেছি যে আমরা যাব। আর গত বছর যেহেতু আসা হয়নি ওই জন্যেই আমার মনটা কেমন হচ্ছিল যে কবে যাব বুঝতেই পারছিলাম না। তা ফাইনালি বার্থডেতে চলে এলাম। আর এখন দেখো এখান থেকে সিঙ্গারা মিষ্টি সব কিছু নেব প্যাকিং করে। আর এখানে কিন্তু দোকানের সিস্টেমটা খুবই ভালো, মানে ওই সমস্ত জিনিস সিঙ্গারা কচুরি যারা খায় সেটা আবার গরম করে দেয়, যেহেতু অনেকক্ষণ আগেই তৈরি করা হয়তো। আর এখান থেকে দেখো দু রকমের মিষ্টি আমরা নিয়েছি আর একটা সিঙ্গারা, এটা আলাদা করে সব প্যাকিং হবে, অনেকটাই প্যাকিং হবে। তা প্রথমে আমি ভাবছিলাম যে দোকানদার দেবে কি না, গত বছরও আমরা যখন দিয়েছিলাম তখন প্যাকিং করে দিয়েছিল। তা একটা দোকানে যখন গেছিলাম তখন বললো যে অতগুলো প্যাকিং হবে না, মানে করার লোক নেই হয়তো এরকম বলছিল। তা এই দোকানে এসে ওরা খুবই ভালো ব্যবহার করলো, বললো ঠিক আছে প্যাকিং করে দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে প্যাকিং করা হয়ে গেছে, আর এখানে সবকিছু ভরে দিয়ে দিচ্ছে। এটা একটা আলাদা মানসিক শান্তি যেটা একদমই বলে বোঝানো যাবে না। 2 বছর আগে আমাদের একটা অ্যানিভার্সারিতে এটা হঠাৎ করেই আমি প্ল্যান করেছিলাম, আর সেখান থেকেই ঠিক করে নিয়েছিলাম যে আমাদের কোনো স্পেশাল ডেতে আমরা এইভাবে সেলিব্রেট করব। ওই বাচ্চাগুলোর মুখের মিষ্টি হাসি সেটাই হবে আমাদের কোনো স্পেশাল ডেতে বেস্ট গিফট। তা সেই অনুযায়ী আমরা কিন্তু করার চেষ্টা করি। আর এখান থেকে দেখো এক কৌটো কেকও নিয়ে নিলাম, একটা বড় কেক কেটে দিতে অসুবিধা হবে ওই জন্যই ভাবলাম যে এক কৌটো কেক একেবারে নিয়ে নিই।
আর কই? সেনারা আগের বার এসেছিল। হ্যাঁ, আমরা আগের বার এসেছিলাম, চিনতে পেরেছো তো? একটুখানি ধরে এইভাবে ভিডিও করে দাও, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি ওইদিকে চলে যাই।
দাঁড়াও দাঁড়াও,
এখানে যে বাচ্চাগুলো ছিল সবাইকেই খাবার দিয়ে দিয়েছি, আর বড়রা যারা ছিল সবাইকেই দিয়ে দিয়েছি। আর এখানে আর বাচ্চা নেই, ওই জন্যে এখান থেকে দুজন আমাদেরকে বলল যে চলো কোথায় বাচ্চা আছে সেখানে নিয়ে যাচ্ছি, তা ওই জন্যেই আমরা যাচ্ছি। আর ওরা আমাদেরকে চিনতে পেরেছে, তোমরা হয়তো ভিডিওতে শুনতে পেয়েছো। মানে এক বছর হয়তো আমরা আসিনি, কিন্তু আমরা আগে দুবার এসেছি, ওটা দেখেই ওরা চিনতে পেরে গেছে। আমার তো খুবই ভালো লাগছে। আর আমি যখন ওখানে যাই, ওরা যে ছুটে আসে আর যে হাসে, মানে সেটা দেখলে একদম মনটা ভরে যায়। মানে আমি মানে এতটা খুশি হই সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে মনে হয় যে সবসময় আমি ওদের সঙ্গে থাকি, সবসময় ওদের জন্যে কিছু করতে পারলে ভালো হয়, এটাই আমার মনে হয়। মানে এটা একটা আলাদা অনুভূতি বলতে পারো।
এই তো দিচ্ছে। আরে কেক আছে, নে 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 নে।
আর এই বাচ্চাগুলোর মুখের পবিত্র হাসি, যেটা আমার জীবনের সবথেকে বড় উপহার বলে আমি মনে করি, যার কোনো মূল্য হয় না।
দাও দাও, এই যে
কমপ্লিট কেক আছে একটা।
একটা কেক আছে।
কেক? ও আপনার মনে হয় কেক দেয়নি, ও ওই জন্য একটা কেক বাঁচছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি তো বলি একটা কেক মিশিয়ে গেল।
তো কৌটোটা লাগবে দিদি, দিয়ে দাও। ঠিক আছে তাহলে।
আমাদের দেখো খাবার দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কতটা খুশি। এখানে এলে আমরা যে মানসিক শান্তি পাই সেটা আর কোনো কিছুতেই আমরা পাই না। আর এখানে আসলে না আসল পৃথিবীটাকে আমরা জানতে পারি। আর এখানে নেই কোনো জাত ধর্ম, কোনো বিচার আচার, কোনো কিছুই এখানে নেই। এখানে এলে একটা মনে হয় যে আলাদা জগতে আমরা চলে এসেছি। আমরা যেভাবে পৃথিবীটাকে ভাবি এখানে এলে আমরা সেই অনুভূতিটা পাই, ওই জন্যেই হয়তো এখানে আলাদা একটা শান্তি লাগে। আর এখানে দেখো একটা মন্দিরও আছে। আমি গতবার যখন এসেছিলাম তখন এখানে এসেছিলাম, তা এখানে এই মন্দিরে এলাম। খুবই ভালো একটা জায়গা, এটা একদম গঙ্গার সাইডেই আছে। এখানে হনুমানজি আছে, মহাদেব সবকিছু আছে, আর নন্দী মহারাজ তো সামনেই বসে আছেন। তা খুবই ভালো লাগে জায়গাটা আমার।
আর নন্দী মহারাজের কানে কানে কোনো কিছু প্রার্থনা করলে সেটা কিন্তু নন্দী মহারাজ মহাদেবের কাছে পৌঁছে দেন। আর মহাদেব যখন অমরনাথ গুহায় তপস্যা করছিলেন তখন মাতা পার্বতী কিন্তু নন্দীর কানে কানে তার প্রার্থনার কথা বলেছিলেন। তখন নন্দী কিন্তু তার অমরনাথ গুহার সামনেই পাথর হিসাবে ছিলেন। এটা আমি কিন্তু পড়েছি, ওই জন্যেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমিও আমার প্রার্থনা কানে কানে বলে দিলাম নন্দী মহারাজের। তো চলো এখন আমরা একটু গঙ্গার ঘাটে যাব। আর এখানে দেখো একদম পাশেই, এই মন্দিরটার পাশেই একটা ঘাট আছে, এখানেই ভাবলাম যাই। তা আরও অনেক তো ঘাট আছে, আমি একটা ফটোশ্যুট করেছিলাম আগমনী, সেখানেও মানে ওদিকেও ঘাট আছে, সব জায়গায় ঘাট। তা এখানেই যেহেতু ঘাট আছে ওই জন্যে ভাবলাম যে এখানেই যাই। দেখো কত সুন্দর লাগছে। আর এরকম গঙ্গার পাড়ে আসতে মানে এত ভালো লাগে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আর আমার একটু জল নদী এইসব একটু বেশিই ভালো লাগে। আর ও দেখো এখান থেকে নিচে নামছে, এখান থেকে ও মনে করছিল জলে হয়তো হাত দেওয়া যাবে, কিন্তু এখান থেকে অনেকটাই নিচু। তা খুবই ভালো লাগছিল এই পরিবেশটা, মানে একরকম মানসিক শান্তি নিয়ে আমি এসেছি, আর একরকম মানসিক শান্তি মানে আজকের দিনটা একদম পূর্ণতা পেলো আমার কাছে মনে হচ্ছে, খুবই ভালো লাগছে। আর ও দেখো ওখান থেকে জল নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু অনেকটাই নিচু এখান থেকে। তা আমরা এখন একটু সামনে যাব, ওখান থেকেই আমরা গঙ্গায় নেমে একটু জল দেব মাথায়। আর এত সুন্দর লাগছিল পরিবেশটা, মানে বলে বোঝানো যাবে না। দেখো কত সুন্দর, এখন দুপুরবেলা, ওই জন্যেই দেখো খুব ভালো লাগছিল। আর মনে হচ্ছিল এখানে বসেই থাকি সব সময়। আর ও এখন দেখো জল দিতে গেল মাথায়। আর এখানে যারা গঙ্গার পাশে থাকে তারা কিন্তু সব কাজ এই গঙ্গায় করে, কাঁচা বাসন মাজা সবকিছুই করে। আর আমি এখন দেখো গঙ্গায় নামলাম, আর এখানে দেখো জলটা এত পরিষ্কার, খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল এখনই স্নান করে নিই। আর নদীতে স্নান করতে তো খুবই ভালো লাগে। আর এখন দেখো এখানে একটু আমরা সময় কাটাবো, একসঙ্গে একটু বসে থাকবো, তারপরে এখান থেকে যাব। আর এখান থেকে আমরা আর একটা জায়গায় যাব, সেটা তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব, না হলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে দেখো এই যে বাচ্চাটা এ একটা নৌকা টাইপের তৈরি করেছে। তা আমি ভাবছিলাম ওটা কি দিয়ে তৈরি করলো, তারপরে দেখি যে থার্মোকল দিয়ে ওই বস্তা বেঁধে তারপরে তৈরি করেছে। দেখো কত সুন্দর ও যাচ্ছে নৌকো নিয়ে। আর জলটা দেখো একদমই পরিষ্কার। আর এখান থেকে দেখো একটা স্পিড বোট যাচ্ছিল, এটা হচ্ছে পুলিশ, মানে ট্রাফিক পুলিশ লেখা আছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, অনেকটা দূর তো ওই জন্যে। আর এখন একটা লঞ্চও আসছে এখান থেকে, এখানে যেহেতু সামনেই ঘাট ওই জন্যে এখান থেকে আসছে। আর এখন দেখো কতটা ঢেউ, ওই লঞ্চটা গেল ওই জন্যেই ঢেউটা একটু বেশি।
খুবই ভালো লাগছিল এখানে বসে থাকতে। আমরা একটু সময় কাটালাম একদম গঙ্গার পাড়ে বসে দুজনে একদম মনের কথাগুলো বলছিলাম, অনেক ভালো লাগছিল এখানে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিওটা অবশ্যই করে দেখো। তাহলে আজকের মতো বাই।